আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। Horrible weekend এ আজ আপনাদের জন্য Harinarayan Chattopadhyay এর লেখা গল্প Aloukik. আজকের গল্পটি আমরা নিয়েছি বুক ফার্ম থেকে প্রকাশিত Harinarayan Chattopadhyay এর ভয় সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে Aloukik. বিকম পাশ করেছি আজ বছর দুয়েক। তারপর থেকে অফিসে অফিসে ঘুরে তিন জোড়া চটি ছিল, কিন্তু চাকরি জুটল না। বড় মেজো ছোট সব অফিসে ঘোরা শেষ, সব জায়গায় এক কথা, দুঃখিত, এখন কোনো কাজ নেই। বেশ কয়েকটা অফিসের সদর দরজায় মস্ত বড় নোটিশ লটকানো, নো ভ্যাকেন্সি। নিতান্ত বাপের পেনশনটুকু ছিল বলে অনাহারে দিন কাটাতে হয়নি। কোনো রকমে দুবেলা একটা তরকারি ভাত জুটে যেত। টিউশনির অনেক চেষ্টা করেছি, পাইনি। আজকাল স্কুলের শিক্ষক ছাড়া কেউ টিউটর রাখতে চায় না। শুধু পড়ানো নয়, প্রশ্নপত্রও যাতে জানা যায়। এই রকম যখন অবস্থা, তখন অদ্ভুত এক কাণ্ড ঘটল। এমন অদ্ভুত যে এত বছর পরে ঘটনাটা মনে হলে গায়ে কাটা দিয়ে ওঠে। মাঝে মাঝে ভাবি, সত্যিই কি এটা ঘটেছিল? পার্কে একটু বিশ্রাম করে আবার চাকরির সন্ধানে বের হলাম। বড় রাস্তা ছেড়ে স্যাঁতস্যাঁতে গলিতে অন্ধকার সিঁড়ি বেয়ে ছোট ছোট অফিসে ঘোরা শুরু করলাম। একটা খুব পুরনো বাড়ি, ফাটা নল বেয়ে জল গড়িয়ে পড়ছে। শ্যাওলা ইটগুলো সবুজ হয়ে গেছে। সিঁড়ির অনেকগুলো ধাপ ভাঙা। সামনে মাঝারি একটা signboard, general trading company. জানি কিছু হবার নয়, তবু বরাত ঠুকে সাবধানে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। প্রথমে চোখে কিছু দেখতে পেলাম না, এত অন্ধকার। তারপর চোখ দুটো অন্ধকারে অভ্যস্ত হতে দেখতে পেলাম দু চারজন লোক ঘোরাঘুরি করছে। সকলের মাথায় টুপি।
খুব কম পাওয়ারের আলো এদিক ওদিক জ্বলছে। আমাকে দেখে একটা লোক এগিয়ে এলো। কাছে আসতে বুঝতে পারলাম লোকটা গুজরাটি। অন্য সব লোকগুলো গুজরাটি। এটা বোধহয় গুজরাটিদের অফিস। লোকটা জিজ্ঞেস করল,
কি চাই?
করুণ কণ্ঠে বললাম, একটা চাকরি। আমাকে অবাক করে দিয়ে লোকটা বলল,
আসুন আমার সঙ্গে।
লোকটার পিছন পিছন একটা পার্টিশন ঘেরা কামরায় ঢুকলাম। ছোট একটা টেবিল, তার ওপাশে শীর্ণকায় একটি লোক, তার মাথাতেও টুপি, ঝুঁকে পড়ে একটা চিঠি পড়ছিল। মুখ তুলে বলল,
কি
আমার সঙ্গের লোকটি বলল,
ভদ্রলোক চাকরির জন্য এসেছেন।
লোকটি হাত বাড়িয়ে বলল,
দরখাস্ত?
দরখাস্ত দিলাম। পড়ে নিয়ে বলল,
আপনি গ্র্যাজুয়েট? ঠিক আছে, আমরা আপাতত দেড়শো টাকা দেব, যদি টিকে থাকতে পারেন তো দেখা যাবে।
নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। মনে হলো ভুল শুনেছি। তখন আমার এমন অবস্থা, পঞ্চাশ টাকার চাকরি পেলে নিজেকে ভাগ্যবান বলে মনে করতাম।
কি রাজি?
সঙ্গে সঙ্গে মাথা নাড়লাম। লোকটা বেল বাজাতে একটা বেয়ারা এসে ঢুকল। বেয়ারাকে দেখে মনে হলো গুজরাটি নয়, উড়িয়া।
মেটাভাইকে ডেকে দাও,
মেয়েটা কামরায় ঢুকতে বলল,
একে একটা নিয়োগপত্র দিয়ে দাও, দেড়শো টাকা মাইনে, প্যারেকের জায়গায় চাকরি করবে।
মেয়েটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ দেখল, তারপর বলল,
আসুন,
বাইরে এলাম।
আপনি ওই চেয়ারটায় ততক্ষণ বসুন, আমি আপনার নিয়োগপত্র দেওয়ার ব্যবস্থা করছি।
একেবারে কোণার দিকে একটা টেবিল, পিছনে চেয়ার। টেবিলের উপর দোয়াত, পেন্সিল, কলম, কাগজের টেবিল চাপা।
ওই চেয়ারে বসে পড়ুন।
আমি চেয়ারে বসতে গিয়েই লাফিয়ে উঠে পড়লাম। কে যেন চেয়ারে বসে রয়েছে। আমি তার কোলের উপর বসে পড়েছি। উঠে দাঁড়িয়েই আশ্চর্য হলাম, চেয়ার খালি, কেউ তো নেই। তবে বুঝতে পারলাম আমারই ভুল। চাকরি পাবার আনন্দে মাথায় গোলমাল হলো নাকি? আবার চেয়ারে বসলাম। এক ব্যাপার, কিন্তু এবার আমি আর উঠলাম না, চেপে বসে রইলাম। স্পষ্ট দেখলাম আশেপাশে দাঁড়ানো গুজরাটি বাবুদের চোখ বিস্ফারিত হয়ে গেল। আস্তে আস্তে তারা যে যার জায়গায় ফিরে গেল। যথাসময় নিয়োগপত্র হাতে এলো।
বাড়ি ফিরে প্রথমেই বাবার কাছে গেলাম। বারান্দায় পাশাপাশি দুটো চেয়ারে বাবা আর মা রোজই আমার অপেক্ষায় এভাবে বসে থাকেন। চাকরি পাওয়ার খবরটা দিতেই দুজনেই বলে উঠলেন,
তোমার মাথায় ওটা কি?
মাথায়? মাথায় আবার কি হলো? বারান্দার একদিকের দেওয়ালে একটা আয়না টাঙানো ছিল। তার সামনে গিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে গেলাম। আমার মাথায় পুরনো একটা গুজরাটি টুপি। আশ্চর্যকাণ্ড, এ টুপি আমার মাথায় এলো কি করে? সহকর্মীদের কেউ রসিকতা করে মাথায় পরিয়ে দিয়েছে, কিন্তু আমার মাথায় পরিয়ে দিল আর আমি টের পেলাম না। টুপিটা খুলে ঘরের এক কোণে ফেলে দিলাম। দিন পাঁচ ছয় অফিসে যাবার পর অনেক কিছু জানতে পারলাম। জানতে পারলাম আমি যে চেয়ারে বসি সে চেয়ারে আগে প্যারেক বসত। কাজ করতে করতে প্যারেক ওই চেয়ারে বসেই মারা গেছে। অফিসের সকলের ধারণা প্যারেক এখনও ওখানে বসে। প্রথম দিন চেয়ারে বসতে গিয়েই মনে হয়েছিল আর কেউ যেন বসে রয়েছে, কিন্তু ওই একদিনই, তারপর আর কিছু টের পাইনি। পরে আমার একথাও মনে হয়েছিল যে অফিসে আমি একমাত্র বাঙালি বলে অন্য সবাই আমাকে ভয় দেখিয়ে তাড়াতে চায়। কিন্তু আমার ভুল ভাঙল। মাথা নিচু করে কাজ করছিলাম, হঠাৎ টুং করে একটা শব্দ। মুখ তুলে দেখি টেবিলের ওপর যে জল ভর্তি কাচের গ্লাস ছিল সেটা শূন্যে উঠে একটু কাত হল। অর্ধেকের বেশি জল শেষ হয়ে গেল। ঠিক মনে হলো পাশে দাঁড়িয়ে কে যেন জল খেল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দেয়নি, বরং সবাই আমাকে ডানপিটে বেপরোয়া বলেই জানে। কিন্তু চোখের সামনে ব্যাপারটা দেখে আমার মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বুকের স্পন্দন দ্রুততর হল। শুধু কি এই লেজারে দাগ দেব বলে লাল পেন্সিলটা যেমনই তুলতে গেছি অমনি চমকে উঠে হাত সরিয়ে নিতে হয়েছে। কে যেন আগেই পেন্সিলটা আঁকড়ে ধরেছিল। আমার পাশে মানু ভাই বসত, বয়সে প্রায় আমারই সমান। ছুটির পর তাকে সবকিছু বললাম। সে মন দিয়ে সব শুনে বলল,
প্যারেক এখনও অফিসের মায়া কাটাতে পারেনি, কি করেই বা পারবে? লোকটার অফিস অন্ত প্রাণ ছিল, রোজ আটটা নটা পর্যন্ত অফিসে বসে থাকতো।
কি বলবো, সব শুনে গেলাম। এতদিন আমার ধারণা ছিল মানুষ মৃত্যুর পরেই ছাই হয়ে যায়, তার আর অস্তিত্ব থাকে না। কিন্তু চোখের সামনে অলৌকিক কাণ্ড দেখে আমার ধারণা বদলে যাচ্ছে।
নিজের মনকে বোঝালাম, আত্মা থাক বা না থাক আমার জানবার কোনো দরকার নেই। আত্মা থাকলেও সে তো আমার কোনো অনিষ্ট করছে না, কাজেই আমার চাকরি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে এত কষ্টে সংগ্রহ করা চাকরি। এরপর ব্যাপার চরমে উঠল। ম্যানেজার ডেকে বলল,
আজ অফিসের পর আপনি লেজারটা সব লিখে ফেলবেন, কাল সকালে অডিটর আসবে, বেয়ারাও থাকবে আপনার সঙ্গে।
পুরো লেজার লেখা মানে প্রায় ঘন্টা তিনেকের ব্যাপার। অফিস ছুটির পর নেমে গিয়ে সামনের দোকানে কিছু খেয়ে যখন ফিরে এলাম তখন অফিস খালি, শুধু একটা টুলে বেয়ারা বসে আছে। আমাকে দেখে বলল,
বাবু, আপনি তাহলে কাজ শুরু করুন, আমি বাড়ি থেকে খেয়ে আসি। আমার বাড়ি খুব কাছে, আপনি তো আটটা অবধি আছেন, আমি তার মধ্যেই ফিরে আসব।
বেয়ারা চলে গেল। আমি লেজার খুলে বসলাম। কতক্ষণ কাজ করছিলাম খেয়াল নেই। হঠাৎ খটখট করে শব্দ হতে মুখ তুলে দেখেই আর চোখ নামাতে পারলাম না। ঠিক অফিসের মাঝখানে একটা কঙ্কাল মূর্তি হেঁটে বেড়াচ্ছে। মাথায় কালো টুপি, হাত দুটো পিছন দিকে, এদিক থেকে ওদিক, আবার ওদিক থেকে এদিক। ঠিক যেমনভাবে পরীক্ষার সময় গার্ডরা পাইচারি করে ঠিক তেমনই। পকেট থেকে রুমাল বের করে চোখ দুটো মুছে নিয়ে ভালো করে দেখলাম, সেই এক দৃশ্য, কঙ্কাল মূর্তি পাইচারি করছে একভাবে। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল, হাত অসাড়, লেজারের পাতায় একটিও আঁচড় পড়ল না। ভাবলাম চাকরি মাথায় থাক, কোনো রকমে বের হতে পারলে আর কোনোদিনও এ মুখ হব না। কিন্তু যাবার উপায় নেই। ঠিক বের হবার মুখে কঙ্কাল মূর্তি বেড়াচ্ছে, তার কাছাকাছি যাওয়ার সাহস আমার নেই। ভয়ে ভয়ে জলের গ্লাসটায় চুমুক দিলাম। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছিল। একটু পরেই কঙ্কাল মূর্তি আর দেখতে পেলাম না। যেমন হঠাৎ এসেছিল তেমন হঠাৎই হাওয়ায় মিলিয়ে গেল। হাত ঘড়ি দেখলাম, প্রায় এক ঘন্টা চুপচাপ বসে আছি। কাজ অনেক পিছিয়ে গেল, তার মানে আরও এক ঘন্টা দেড় ঘন্টা বেশি থাকতে হবে। কি আশ্চর্য, যতক্ষণ কঙ্কাল মূর্তিটা চোখের সামনে ছিল বেশ ভয় ভয় করছিল, এখন মূর্তিটা সরে যেতেই সাহস ফিরে এলো। কাজে হাত দিলাম। লেজারে কলম ঠেকাতে গিয়েই চমকে উঠলাম। যেটুকু লেখা বাকি ছিল অচেনা হাতের লেখায় সব ভর্তি হয়ে গেছে।
তার মানে আমার বাকি কাজটুকু কে করে দিয়েছে। এ হাতের লেখা আমার নয়, সে বিষয়ে আমি স্থির নিশ্চয়। শুধু লেখাই নয়, প্রত্যেক পাতার শেষে যোগফল পর্যন্ত লাল কালিতে লেখা। আটটার একটু আগে বেয়ারা এসে হাজির হলো। আমি তাকে বললাম, আমার কাজ শেষ, তুমি অফিস বন্ধ করে দাও। রাস্তায় এসে বেয়ারা জিজ্ঞেস করল।
বাবু, কিছু দেখলেন নাকি?
আমি চেপে গিয়ে উত্তর দিলাম, না, কি দেখব? বেয়ারা আর কিছু বলল না। পরের দিন অফিসে আসতেই বেয়ারা এসে দাঁড়ালো।
লেজার বইটা নিয়ে ম্যানেজার বাবু আপনাকে দেখা করতে বলেছেন।
বুঝতে পারলাম অডিটর বোধহয় এসে গেছে, হিসেব দেখার কাজ শুরু হবে। লেজার বই নিয়ে ম্যানেজারের ঘরে ঢুকলাম। অডিটর নেই, ম্যানেজার একলাই বসে আছে। আমাকে দেখে জিজ্ঞেস করল,
কি সব লেখা হয়ে গেছে?
হ্যাঁ বলে লেজারটা এগিয়ে দিলাম। ম্যানেজার লেজারের পাতা উল্টাতে লাগল। কয়েকটা পাতা উল্টেই বিস্মিত দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল,
এ কি, এ কার হাতের লেখা?
কার হাতের লেখা আমার জানা নেই, তাই কোনো উত্তর দিতে পারলাম না। ম্যানেজার আস্তে আস্তে বলল,
কি আশ্চর্য, এ তো অবিকল প্যারেকের হাতের লেখা। এ লেখা আপনি পেলেন কি করে?
কিভাবে ও লেখা লেজারের পাতায় এলো বললাম। ম্যানেজার সব শুনল, কোনো কথা অবিশ্বাস করল না। বলল,
আপনি নিশ্চয় বুঝতে পেরেছেন এ অফিসে প্রেতাত্মার উপদ্রব আছে। প্রেতাত্মা মানে প্যারেকের আত্মা এখনও এ অফিসের মায়া কাটাতে পারেনি। আপনি যে চেয়ারে বসেন সেই চেয়ারে বসে কাজ করতে করতেই প্যারেক হার্ট ফেল করেছিল। প্যারেকের জায়গায় দু তিনজন লোককে নেওয়া হয়েছিল, কেউ তিন দিনের বেশি টিকতে পারেনি। আপনি তবু দিন কুড়ি রয়ে গেছেন। উপদ্রবের জন্য রাতে কোনো দারোয়ান থাকতে চাইছে না। অন্য বাড়িতে অফিস সরিয়ে নেওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু অফিস এলাকায় জায়গা পাওয়া প্রায় অসম্ভব। পাওয়া গেলেও সেলামি আর ভাড়া এত বেশি যে আমাদের পক্ষে সে টাকা খরচ করা সম্ভব নয়।
আমি একটু ভেবে কথাটা বলেই ফেললাম, একটা কাজ করলে হয়।
কি বলুন?
শুনেছি গয়ায় পিণ্ডি দিলে প্রেতাত্মা মুক্তি পায়, সে কি করা সম্ভব? ম্যানেজার দু এক মুহূর্ত চিন্তা করল, তারপর বলল,
চেষ্টা করে দেখা যেতে পারে। যাবেন আপনি?
আমি?
হ্যাঁ, আমি আপনার যাতায়াত আর অন্য খরচ দেব। আপনি ব্রাহ্মণ, আপনি বরং চলে যান।
কিন্তু প্যারেকের বাবার নাম দরকার হবে।
সে ব্যাপারে কোনো অসুবিধা হবে না, তার নিয়োগের ফাইলে সব বিবরণ পাওয়া যাবে। আপনি চলেই যান, সামনের শনিবার গিয়ে সোমবার ফিরে আসতে পারবেন।
অগত্যা রাজি হয়ে গেলাম। দুর্ভোগ আমারই বেশি, প্যারেকের জায়গায় আমি এসেছি, কাজেই তার আক্রোশ আমার ওপর বেশি হওয়াই স্বাভাবিক। গয়ায় পিণ্ডি দিলে যদি আপদের শান্তি হয় তাহলে ম্যানেজার আমার ওপর খুশিই হবে। সেদিন বুধবার, মাঝখানে দুটো দিন বৃহস্পতি আর শনি, এই তিন দিনে হিসাব পরীক্ষার কাজও শেষ হয়ে যাবে। বুধ বৃহস্পতি দুই দিন নির্বিবাদে কাটল। শুক্রবার টেলিফোন এলো। যিনি হিসাব দেখতে আসবেন, ঠান্ডা লেগে তার একটু জ্বর জ্বর ভাব হয়েছে, তিনি আসতে পারবেন না। আমি যেন খাতাপত্র নিয়ে তার অফিসেই যাই। ম্যানেজারের নির্দেশে তাই যেতে হলো। অফিসে ফিরতে সাড়ে ছটা বেজে গেল। ফিরে দেখি অফিসের দরজায় তালা দিয়ে বেয়ারা বাইরে অপেক্ষা করছে। আমাকে দেখে বলল,
আপনার এত দেরি হলো?
সে প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বললাম, তুমি দরজা খোলো, আমি খাতাপত্রগুলো রেখে এখনই আসছি। বেয়ারা দরজা খুললে ভিতরে ঢুকে খাতাপত্রগুলো আমার টেবিলে রেখে বেরিয়ে এলাম। অস্বাভাবিক কিছু নজরে পড়ল না। আমি বাইরে আসতেই বেয়ারা দ্রুত হাতে দরজায় চাবি লাগিয়ে তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে গেল। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলাম। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। বাঁকের মুখে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। কার একটা হাত আমার কাঁধের ওপর এসে পড়ল। আঙুলগুলোয় যেন এক তিল মাংস নেই, ছুরির ফলা বসানো। আমার কাঁধের মাংস ছিঁড়ে যেতে লাগল। যন্ত্রণায় চিৎকার করে উঠতে গিয়েই থেমে গেলাম। দেওয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি, দুটো চোখে আগুনের শিখা, মাথায় কালো টুপি। এগোবার চেষ্টা করতেই কঙ্কালের দাঁতগুলো কড়মড় করে উঠল। বজ্রগম্ভীর কণ্ঠস্বর।
গয়ায় পিণ্ডি দেবার ব্যবস্থা হচ্ছে। এ অফিস থেকে আমাকে সরাবার চেষ্টা। এ অফিসের গোড়াপত্তন থেকে আমি আছি, শেষ অবধি থাকবো। কেউ আমাকে উৎখাত করতে পারবে না।
কথার সঙ্গে সঙ্গে কাঁধের উপর হাতের চাপ আরও জোর। মনে হলো যেন মাংস ভেদ করে আঙুলগুলো হাড়ে গিয়ে ঠেকছে। দুঃসহ ব্যথা।
বল, এ দুর্বুদ্ধি ছাড়বি কিনা বল, বল, তোকে খতম করব।
না না, আমি এসব কিছু করব না, আমি আর ঢুকবই না এই অফিসে। প্যারেক, আপনি আমায় বাঁচান।
কথাটা মনে থাকে যেন।
ঘাড়ে একটা প্রচণ্ড ধাক্কা, ছিটকে সিঁড়ি দিয়ে নিচে পড়লাম। বোধহয় অজ্ঞানী হয়ে গিয়েছিলাম। যখন চেতনা ফিরেছিল তখন অনেক রাত। কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে, কাঁধে কালশিটের দাগ। হাঁটতে হাঁটতে মাঝরাতে বাড়ি ফিরেছিলাম। বাড়ি থেকেই চাকরি ছাড়ার দরখাস্ত পাঠিয়েছিলাম। ও অফিসে আর যায়নি। শুনছিলেন Aloukik, রচনা Harinarayan Chattopadhyay. মানুভাইয়ের চরিত্রে অমিত, বেয়ারার ভূমিকায় সুমন এবং গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল Aloukik. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.